Cox's Bazar এর ট্রেনের টিকিট অনেকটা সোনার হরিণের মতো। অনেকে যখন আপনারা অনলাইনে বসেন ট্রেনের টিকিট পারচেস করার জন্য, তখন মুহূর্তের মধ্যেই দেখতে পান সব টিকিট সোল্ড আউট। অর্থাৎ তখন বাধ্য হয়ে আপনারা বাসের মাধ্যমে অথবা এয়ারের মাধ্যমে কক্সবাজারে যেয়ে থাকেন। কিন্তু আসলে যাদের অ্যাবিলিটি নেই এয়ারে যাওয়ার মতো বা বাসে আসলে জার্নি করাটা কমফোর্ট ফিল করেন না, অনেকটা ভয় পান, কিন্তু ট্রেনে যেতে চাচ্ছেন, সেই সকল ব্যক্তির জন্য আজকের এই ভিডিওটি, যে আপনারা কিভাবে 100% ট্রেনের মাধ্যমে যেতে পারবেন এবং ট্রেনের টিকিট পেতে পারেন, সেই বিষয়টি আমি আজকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব, গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি Abdullah Al Mamon. চলুন শুরু করা যাক। আপনার পরিবারের এডুকেটেড যত পার্সন রয়েছে তাদের সকলের মাধ্যমে আপনারা বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে গিয়ে জাস্ট রেজিস্ট্রেশনের মাধ্যমে আলাদা আইডি ওপেন করে নেবেন। দেন আপনারা যে ডেটে কক্সবাজারে যেতে চাচ্ছেন সেই ডেট থেকে 10 দিন আগে আপনারা একই সাথে সবাই সকাল 8টায় বসে যাবেন এবং আপনাদের নেটওয়ার্ক ভালো আছে কিনা এবং ডিভাইসগুলো ভালো আছে কিনা সবগুলো চেক করে নেবেন। যদি আপনাদের সুযোগ থাকে সেই ডেট থেকে 2 থেকে 3 দিন আগেও আপনারা একবার প্র্যাকটিস করে নিতে পারেন। তারপর সেই 10 দিন আগে আপনারা একদিন একসাথে বসে যাবেন, বসে গিয়ে আপনারা ট্রাই করবেন, দেখবেন মুহূর্তের মধ্যে সব কিছু সোল্ড আউট দেখাচ্ছে, কিন্তু কোনো ধরনের সিট ফাঁকা নেই। তারপর আপনারা বারবার রিফ্রেশ দিয়ে ট্রাই করার চেষ্টা করবেন, দেখবেন অনেকে আসলে নেটওয়ার্কের প্রবলেমের কারণে যে সিটগুলো সে বুক করেছিল সেটা ফেরত চলে আসছে বা তার ব্যালেন্সের প্রবলেমের কারণে ফেরত চলে আসছে। এইভাবে সকাল 8:30 পর্যন্ত আপনারা ট্রাই করবেন। তারপর আপনারা যদি দেখতে পান তারপর আপনারা পারচেস করতে পারেননি, তখন আপনারা ট্রাই করবেন সেই কক্সবাজারের ডিরেক্ট ট্রেনের ঢাকা টু চট্টগ্রামের টিকিট কাটা যায় কিনা, তখন আপনারা সেভাবে ট্রাই করবেন। যদি সেভাবে আপনারা পারচেস করে ফেলতে পারেন, সেটা যদি দিনের ট্রেন হয়ে থাকে তাহলে একই দিনে আপনারা আবার চট্টগ্রাম থেকে কক্সবাজারের টিকিট কেটে নেবেন সেম ট্রেনের। যদি সেটা রাতের হয়ে থাকে, রাত 11টার ট্রেন হয়ে থাকে, তাহলে আপনি ঢাকা টু চট্টগ্রামের টিকিট কাটার পর পরের দিন সকালে আবার বসবেন চট্টগ্রাম থেকে কক্সবাজারের ট্রেনের টিকিট কাটার জন্য, সেম ট্রেনে সেম বগিতে পাওয়ার জন্য। সেভাবে আপনারা ম্যানেজ করে নিতে পারেন। তারপরে যদি দেখেন যে চট্টগ্রাম থেকে কক্সবাজারে আপনারা যেতে পারছেন না বা আপনারা দাঁড়িয়ে যেতে কষ্ট হবে, তাহলে আপনারা সেখান থেকে আপনারা দাঁড়িয়েও যেতে পারেন, বা আপনাদের কষ্ট হবে মনে হয় তখন আপনারা সেখানে সকাল 5:50-এ আরেকটা ট্রেন যাবে চিটাগাং থেকে কক্সবাজারে, সেই ট্রেনটির নাম হচ্ছে সৈকত এক্সপ্রেস, তার মাধ্যমে আপনারা যেতে পারবেন। তারপরে যদি দেখেন ঢাকা টু কক্সবাজারের ডিরেক্ট ট্রেন বা কক্সবাজার টু ঢাকার ডিরেক্ট ট্রেন আপনারা পাচ্ছেন না, তখন বিকল্প কি ওয়ে রয়েছে বা আমাকে ট্রেনেই যেতে হবে সেই পথটি কি বা কীভাবে যেতে পারি, তখন আপনারা চাইলে ঢাকা থেকে মহানগর এক্সপ্রেস নামে একটি ট্রেন রয়েছে, রাত 9:20-এ চট্টগ্রামের উদ্দেশ্যে যায়, সেই মাধ্যমে আপনারা সেখানে 3:30-এ পৌঁছে যাবেন।
তারপর সেখানে 3:30-এ পৌঁছার কথা থাকলে অনেক সময় এটা লেট হয়, 4টা 4:30 বেজে যায়। তারপর সেখান থেকে 5:50-এ আপনারা সৈকত এক্সপ্রেসের মাধ্যমে চট্টগ্রাম থেকে আপনারা কক্সবাজারে যেতে পারবেন। সেমভাবে আপনারা যখন আবার কক্সবাজার থেকে ঢাকা আসার চেষ্টা করবেন, ডিরেক্ট ট্রেন পাচ্ছেন না, তখন সেখানে একটা প্রবাল এক্সপ্রেস নামে একটা ট্রেন রয়েছে, সেটা সকাল 10টায় চিটাগাংয়ের উদ্দেশ্যে ছেড়ে আসে। তার মাধ্যমে আপনারা চিটাগাং চলে আসতে পারেন, 2:10-এ সেখানে পৌঁছে যাবে। দেন আপনারা সেখান থেকে 3টায় মহানগর গোধূলি নামে একটা ট্রেন ঢাকার উদ্দেশ্যে আসবে, তার মাধ্যমে আপনারা চলে আসতে পারেন। এখন আসি কোন ট্রেন কোন দিন বন্ধ থাকে। ঢাকা থেকে কক্সবাজার এক্সপ্রেস যেটা রাত 11টায় ছেড়ে গিয়ে কক্সবাজার পৌঁছায় সকাল 7:20, সেটা সোমবার বন্ধ থাকে। আর কক্সবাজার এক্সপ্রেস যেটা কক্সবাজার থেকে দুপুর 12:30টায় ছেড়ে এসে ঢাকায় পৌঁছায় রাত 9টায়, সে ট্রেনটি মঙ্গলবার বন্ধ থাকে। আর পর্যটক এক্সপ্রেস যেটা ঢাকা থেকে সকাল 6:15 ছেড়ে গিয়ে কক্সবাজার পৌঁছায় 2:40, সে ট্রেনটি বুধবার বন্ধ থাকে। পর্যটক এক্সপ্রেস যেটা কক্সবাজার থেকে রাত 7:45-এ ছেড়ে এসে ঢাকায় ভোর জাস্ট 4টার দিকে পৌঁছায়, সে ট্রেনটি বুধবার বন্ধ থাকে। অপরদিকে যেটা হচ্ছে সৈকত এক্সপ্রেস এবং প্রবাল এক্সপ্রেস, যা হচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজার যায়, কক্সবাজার থেকে চট্টগ্রাম আসে, সেই ট্রেন দুটোই সোমবার বন্ধ থাকে। এই সকল বিষয় ক্যালকুলেশন নিয়েই আপনাকে টিকিট পারচেস করা উচিত। ধন্যবাদ সবাইকে।